সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs bd 24/7-এ। বাংলাদেশ ansar এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো আপডেট দিয়ে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে একটিমাত্র পদে সর্বমোট 67 জনকে নিয়োগ করা হবে, যেখানে গাড়ি চালক নেওয়া হবে 67 জন। আর এই গাড়ি চালক পদে যারা আবেদন করতে চান, আপনাকে অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী অথবা সমমানের পাস যদি আপনি করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যারা 16তম গ্রেডে আবেদন করবেন তাদের অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর যারা 15তম গ্রেডে আবেদন করবেন তাদের অবশ্যই ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। আর এই বিজ্ঞপ্তিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2018 সালে এই বিজ্ঞপ্তি এর আগেও প্রকাশিত হয়েছিল। ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদেরকে আর আবেদন করার কোনো প্রয়োজন নাই, আপনাদের আগের আবেদনটি বহাল থাকবে। তো আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা 15 এবং 16তম গ্রেডে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী 14/10/2025 তারিখে এবং আবেদনটি চলবে আগামী 3/11/2025 তারিখ পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। আর আবেদন অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। আর এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।